হাই, স্নিগ্ধাস ওয়ার্ল্ডে সকলকে welcome. সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের কেকটা দেখে তোমরা বুঝতেই পারছো কত বড় একটা কেক, আর এত লেন্দি ভিডিও বলেই কিন্তু তোমাদের এটা লংয়ের মাধ্যমে শেয়ার করলাম। আর প্লিজ তোমরা একটু দেখে কমেন্ট করে জানিও এই কেকটা তোমাদের কেমন লাগছে। তো কাস্টমার তো চেয়েছিল একদম ফাইভ পাউন্ডের কেক, তো দেখো তোমরা আমি কত বড় করে একটা কেকটা করেছি। আর কাস্টমার যখন আমায় বলে যে সুন্দর করে করে দিও, তখন আর কি যত রকমের ডিজাইন যেই কেকের উপর মানায় আমি তো সেটাই সবসময় করার চেষ্টা করি। আর তোমরাও এটা দেখে বলো এটা কী থিম করতে চলেছি আমি। তারপর দেখো এটা সাইড দিয়ে চকলেট রোলগুলো দেওয়ার ছিল, তো এইটা করতে আমায় কভার করতে প্রায় দু বাক্স এই চকলেট রোল লেগেছে। তো তো যাই হোক, এটা ফাইভ পাউন্ডের কেক ছিল আর কাস্টমার আমায় অর্ডার করেছিল ইনসাইড বাটারস্কচ ফ্লেভার। তো কাস্টমার আমার রিপিট কাস্টমার, সে খুবই পছন্দ করে আমার হাতের বাটারস্কচ ফ্লেভারটা। তোমাদের কাদের কাদের এই বাটারস্কচ ফ্লেভারটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তারপর দেখো পুরোটা আমি চকলেট রোল দিয়ে কিন্তু কভার করে নিয়েছি। তারপর আমি রাস্তা করেছি আর মাঝখানে একটা ছোট্ট পুল মতো করেছি, সেটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো যাই হোক, তারপর দেখো আমি এটাকে পুরো বর্ডার করে দিলাম। তারপরে আমি এর উপরে ছোট ছোট কার বসিয়ে দিয়েছি। এটা বসানোর পর দেখো লুকটা কত সুন্দর লাগছে, আরও গর্জিয়াস হয়ে গেছে। তারপর যে জায়গাগুলো ফাঁকা ছিল ওইগুলোতে একটু গ্রাস গ্রাস দিয়ে দিলাম, যাতে আরও বেশ একটু জঙ্গল জঙ্গল মনে হয়। তোমরাও বলো কিন্তু এই ডেকোরেশনটা তোমাদের কেমন লাগছে। তো আজকের এই কেকের ডেকোরেশনটা কিন্তু কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল। আর টেস্ট তো নিয়ে আমার তো কোনো কিছু বলার নেই, যেগুলো কাস্টমাররাই বলে। তো যাই হোক, তোমরাও দেখে কিন্তু জানিও এই কেকগুলো তোমাদের কেমন লাগছে। আর এরপর তোমরা যদি কেক মেকিংয়ের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিও দেখে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।